এখন রাতের খাওয়া দাওয়া চলছে, এই যে দেখো সবাই আছে। এখানে আছে মিমু দিদি, জিজু, বলো কিছু। হ্যাঁ অবশ্যই। এখানে আছে আরো সবাই। এই সবাই আসবে, চিন্তা নেই, সবাই আসবে, সবাই আসবে, সবাই ক্যাপচার হবে, চিন্তা নেই। হাই, কি পাখা বন্ধ করে দিতে হলো, এত হাওয়া।
বন্ধ চালা চালা।
চালা। আমাদের সাথে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর দিদিও রয়েছেন। এই যে দেখো দিদি রং খেলে এসছে, আর এখানে সবাই আছে।